হ্যাঁ করে।
দেখো, এই অঙ্কটা একটা ক্লাস টেনের অঙ্ক। এই অঙ্কটা অনেকেই অনেক রকমভাবে করছে ছাত্রছাত্রীরা, তাই আমার মনে হলো এই অঙ্কটার একটা ভালো প্রসেস দেখানো দরকার। অনেকে কীরকম করছে, A plus B that means sine theta plus cos theta তার whole square is equal to sine theta minus cos theta তার whole square plus four sine theta cos theta. এই ফর্মুলাটা যখন কেউ অ্যাপ্লাই করছে তখন তাকে আবার কি করতে হচ্ছে, সাইন থিটা আর কস থিটার মানটা আলাদা করে বার করতে হচ্ছে। এবার তখন সে কি করছে, আবার লিখছে sine square theta plus cos square theta is equal to one. এইখান থেকে সে আবার ফার্দার সাইন থিটা আর কস থিটার মানটা বার করছে, সেই মানটা এনে বসাচ্ছে, তারপরে অঙ্কটা করছে। এবার আমি এই অসুবিধা দূর করার জন্য একটা ভালো প্রসেস দেখাচ্ছি, ওই জন্যই এত অঙ্ক বাদ দিয়ে এইটা করাচ্ছি। তোমরা আমার প্রসেসটা দেখো আমি কিভাবে করতে চাইছি। আমি এখানে একটা সেই বীজগণিতেরই তোমাদের সূত্র অ্যাপ্লাই করতে চাইছি। কি বীজগণিতের সূত্রটা? Sine theta plus cos theta তার whole square plus sine theta minus cos theta তার whole square is equal to two of sine square theta plus cos square theta. তার মানে আমি বীজগণিতের কি সূত্র অ্যাপ্লাই করলাম, এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square is equal to two of A square plus B square. দেখো অঙ্কটা কিন্তু ভীষণ ভীষণ সহজ হয়ে গেল এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য। এবার দেখো আমি এক্ষেত্রে কি করছি, sine theta plus cos theta তার হোল স্কোয়ার, এটা মানে বলে দিয়েছে সেভেন বাই থার্টিন তার হোল স্কোয়ার। এবার দেখো sine square theta plus cos square theta মানে ওয়ান, তাহলে টু গুণ ওয়ান মানে কিন্তু টু, বা sine theta plus cos theta তার হোল স্কোয়ার টু মাইনাস উনপঞ্চাশ বাই একশো উনসত্তর, বা Sine theta plus cos theta তার হোল স্কোয়ার, এখানে লসাগু হলো একশো উনসত্তর। তাহলে নয় দুগুণি আঠেরোর আট, হাতে এক, ছয় দুগুণি বারো, একে তেরো তিন, হাতে এক, দুই একে দুই আর একে তিন, মাইনাস উনপঞ্চাশ, বা sine theta plus cos theta তার হোল স্কোয়ার ইকুয়াল টু নয় আছে আঠেরো নয়, চার একে পাঁচ, তেরো আট দুই, তাহলে একশো উনসত্তর, বা sine theta plus cos theta is equal to কি হলো আমাদের দুশো উননব্বই বাই একশো উনসত্তর। তাহলে therefore sine theta plus cos theta is equal to সতেরো বাই তেরো অ্যান্সার। দেখো, একটা আগে অনেকেই আমি দেখছিলাম ওই প্রসেসটা করছে, এটা কিন্তু বেশ অনেকটা সহজভাবে অঙ্কটা হচ্ছে।